আসুন আজকে আমরা কিছু গুরুত্ব বিষয়ের সম্পর্কে একটু ধারণা নেই। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে সবার প্রথমে যেটা দেখতেছেন DXN Marketing plan, এই বিষয়ে আমাদের সবারই জানা থাকা দরকার। যদি প্ল্যানটা আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনার বিজনেসে টিকে থাকতে পারবেন এবং সুবিধা হবে জয়েনিং এর ক্ষেত্রে, আপনার জয়েনিং বাড়াইতে পারবেন। হ্যাঁ, এই প্ল্যান সম্পর্কে যদি আপনার জানা থাকে তাহলে প্ল্যান সম্পর্কে জানতে হলে দেখেন এখানে যেটা লেখা আছে যে পণ্য সেল করার মাধ্যমে পিবি সংগ্রহ করা প্রথম কাজ। হ্যাঁ, আপনি দেখা গেছে আপনার যদি আপনার কাস্টমার তৈরি করতে পারেন তাহলে আপনি টিকে থাকতে আপনার সুবিধা হবে, আপনার পিবিও বাড়ানোর ক্ষেত্রে অনেক অনেক সুবিধা হবে। ঠিক আছে, তার মানে কিছু কাস্টমার তৈরি করার চেষ্টা করবো। তারপরে হচ্ছে আপনার কি বলা হয় যার সেল যত বেশি তার পিবি তার পিবি তত বেশি, পিবি যত বেশি ইনকাম তত বেশি, এটাই কিন্তু বাস্তব। যার সেল যত বেশি, এটা হোক আপনার পার্সোনাল সেল হোক বা এটা আপনার টিমের সেল, এটা আপনার যত বেশি হবে আপনার ইনকাম কিন্তু তত বেশি আসবে, পিবি তত বেশি আসবে, তার মানে আপনার ইনকামও তত বেশি আসবে। তারপরে এখানে প্রশ্ন করা হচ্ছে যে পিবিটা কি? পিবিটা হচ্ছে পয়েন্ট বিলো, হ্যাঁ, যেটাকে আমরা পয়েন্ট বিলো পয়েন্ট বলা হয়। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের পয়েন্ট আছে। তারপর পিবি পিবি কিভাবে পাবো এবং কোথায় পাবো? আমরা পিবি পাবো আমাদের প্রোডাক্টকে প্রোডাক্ট ক্রয় করার মাধ্যমে। এখন ধরেন আপনি নিজে প্রোডাক্ট কিনতেছেন, আপনি যে প্রোডাক্ট কিনতেছেন ওই প্রোডাক্টের কত পিবি আছে এটা আপনার ওয়েবসাইটে চলে আসবে, এমনকি আপনি যাদেরকে জয়েন করাচ্ছেন তারাও প্রোডাক্ট কিনতেছে বিভিন্ন কাজে, তারা আবার যাদেরকে জয়েন করেছে তারাও প্রোডাক্ট কিনতেছে, সমস্ত পয়েন্ট আপনার এখানে আসবে, তারাও পাবে, তাদের তারা যত পয়েন্টের প্রোডাক্ট কিনছে ওই সেম পয়েন্ট তারাও পাবে এবং ওই পয়েন্টগুলো আপনার এখানে আসবে। তার মানে আপনার দশজন ব্যক্তিকে দশজন ব্যক্তি আপনার টিমের ভিতরে আছে, আপনি দুইজনকে জয়েন করেছেন, ওই দুইজন আরো আটজনকে জয়েন করেছে, ওরা সবাই ধরেন এক্সাম্পল একশো পিবির পয়েন্ট করে কিনছে, এই একশো পয়েন্টের প্রোডাক্ট কিনছে, তার মানে দশজনে এক হাজার, এই এক হাজার পয়েন্ট আপনার এখানে চলে আসবে, অ্যাকোমোডেট হবে আপনার এখানে এসে। হুম, তারপর হচ্ছে এসবি কি? এসবিটা হচ্ছে আমাদের সেলস বিলো, যেখান থেকে আমাদের ইনকামটা বের করতে পারে আপনার প্রতি মাসে, যে আমার কত এসবি সেল হয়েছে, ওটা হচ্ছে সেলস বিলো বলা হয়। তারপর বোনাস কোথায় থেকে রিসিভ করব? হ্যাঁ, খুব চমৎকার একটা প্রশ্ন। বোনাস তো অ্যাকচুয়ালি আপনার ওয়েবসাইটে চলে আসবে। আপনার ওয়েবসাইট যখন ওপেন করবেন তখন আপনার ফার্স্টে আপনি দেখতে পারবেন যে মাসের ছয় থেকে দশ তারিখের ভিতরে যে বোনাসটা আসবে ওইখানে শো করবে। তখন ওই বোনাসটা উইথড্র করার জন্য আপনার নিকটস্থ যে ডিএক্সএন অফিস আছে, ডিএক্সএন অফিসে গেলেন বা যাইতে পারলেন না, আপনি আর আপনার যে অফিস থেকে আপনি সবসময় প্রোডাক্ট নেন ওই অফিসের মাধ্যমে অফিসে ফোন করে বলেন আপনার আইডি নাম্বার দিয়ে দিবেন, ওইখান থেকে ওনারা কি করবে আপনার বোনাসটা তুলে আপনার ইয়াতে দিয়ে দেবে, আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে তারপর হচ্ছে যে একাত্তর পার্সেন্ট বোনাস কখন পাবো? খুবই চমৎকার প্রশ্ন। একাত্তর পার্সেন্ট বোনাস আপনি পাবেন যখন আপনার আমাদের তৃতীয় তৃতীয় পজিশন ডায়মন্ড, স্টার ডায়মন্ড যখন কমপ্লিট করবেন, তখন একাত্তর পার্সেন্ট বোনাস কোম্পানির কাছ থেকে আপনি নিতে পারবেন। তারপর ছয় আপনার ছয় পার্সেন্টে কত টাকা বোনাস পাবো? দেখেন এটা হচ্ছে আমাদের ছয় থেকে একাত্তর পার্সেন্ট ইনকাম দিত, তার মানে ছয় পার্সেন্ট থেকে শুরু হয়েছে। আপনি তেরোশো পয়েন্ট করলেন বাংলাদেশের বা মিডিল ইস্টের একশো পয়েন্ট করলেন, আপনার ছয় পার্সেন্টের বোনাসে গেলেন। তখন বাংলাদেশে তেরোশো পয়েন্ট যখন কিনবেন আপনার ছয় পার্সেন্টের বোনাস পাবেন। আর এই তেরোশো পয়েন্ট থেকে আপনার আপনার একশো পঞ্চাশ থেকে দুশো টাকা আপনার বোনাস আসবে ছয় পার্সেন্টে। হ্যাঁ, তার সাথে সাথে আরো দুজনকে যদি আপনি তেরোশো তেরোশো করে কিনাইতে পারেন তাহলে দেখা যাচ্ছে আর একটু বাড়বে আপনার বোনাস। এটাই কিন্তু বিষয়। তারপর হচ্ছে টিএসআইপি কি ও কত পয়েন্ট লাগে? টিএসআইপি এটা হচ্ছে ট্রাভেল সেমিনার ইনসেন্টিভ, তার মানে আপনার প্রতি বছর আমাদেরকে কোম্পানি ট্রাভেল করার জন্য দেয়। এটা দেখা গেছে আপনার প্রতি বছর একটা টার্গেট থাকে যে কত টিএসআইপি পয়েন্ট কত করতে হয়, এটা প্রতি বছর একটা টার্গেট থাকে। তখন এটা মাসে জানুয়ারি মাসে আপনাকে টার্গেটটা দিয়ে দিবে, তখন আপনি ওই আপনার সিএসএস এ শো করবে যে আপনার কত টার্গেট দিছে। যেরকম দুই হাজার চব্বিশে আমাদের বাংলাদেশে এক লক্ষ পঁচিশ হাজার টার্গেট দিছে, পূরণ করতে পারলে টিএসআইপি পয়েন্টটা আপনার এই দুবাইতে আপনার ট্যুরের সুযোগ করে দিছে। তো এটা আপনার সিএসএস এ থাকে। তারপর হচ্ছে যে আপনার ও আপনার বারোশো নিরানব্বই পয়েন্টে কত পার্সেন্ট বোনাস পাবো? হ্যাঁ, বারোশো নিরানব্বই পয়েন্টে আপনার কোনো বোনাস পাবেন না, আপনি পয়েন্টটা পাবেন কিন্তু বোনাস আসবে না। কারণ কি? কারণ তেরোশো পয়েন্ট হতে হবে আপনার বোনাস নেওয়ার জন্য, এক পয়েন্ট কম হলে আপনার বোনাস আসবে না। তার মানে বোনাস নেওয়ার জন্য আপনাকে তেরোশো পয়েন্ট অবশ্যই করতে হবে মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে। তারপর বাংলাদেশ থেকে ছয়শো পঞ্চাশ পিবি ও মিডিল ইস্ট থেকে ছয়শো পঞ্চাশ পিবি এই করলে কত বোনাস পাবো? হ্যাঁ, তাও আপনি পাবেন না, কারণ আপনার পিবিটা আপনার এক কান্ট্রি থেকে করতে হবে। বাংলাদেশ থেকে যদি করেন তেরোশো পয়েন্ট সম্পূর্ণ বাংলাদেশ থেকে করতে হবে। মিডল ইস্ট থেকে করলে একশো পয়েন্ট, মিডল ইস্টে একশো, বাংলাদেশে তেরোশো, সেম। মিডল ইস্টে একশো পয়েন্ট আপনি মিডল ইস্ট থেকে করতে হবে। হ্যাঁ, বাইঙ্গা বাইঙ্গা করা যাবে না, যে কোনো এক জায়গা থেকে করতে হবে। তখন আপনার মাস শেষে বোনাসটা চলে আসবে আপনার পার্সেন্টেজ হারে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন এই স্লাইডটা। আসুন একটু সামনে আগে দেখেন, এখানে বলা হচ্ছে যে সবার আগে যা যা করতে হবে আমাদের প্রত্যেকেই, প্রত্যেকটা ব্যক্তিরই একবার কাউন্ট অ্যাম্বাসেডর পর্যন্ত। সর্বপ্রথম হচ্ছে তা এক তারিখে নিজের আইডি আইডিতে তেরোশো পয়েন্ট, মিডল ইস্টে যদি হয় আপনার একশো পয়েন্টের আপনার কি বলে একশো পয়েন্ট করা, এরকমভাবে বারো মাস আপনি করবেন প্রতি বছরে। বছরে যেহেতু বারো মাস, আমরা বারো মাসে এরকমভাবেই করবো। মাসের প্রথম তারিখে বাংলাদেশ থেকে যদি হয় তেরোশো পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করবেন, মিডল ইস্ট থেকে বা অন্য অন্য কান্ট্রি থেকে যদি হয়, যে কান্ট্রিতে যত পয়েন্ট লাগে আপনার কোয়ালিফাই হতে, এত পয়েন্টের প্রোডাক্ট আপনি ক্রয় করবেন। তো এটা যখন আপনি বারো মাস কন্টিনিউ করবেন তখন দেখবেন আপনার ভালো চমৎকার একটা ইনকামের সিস্টেম তৈরি হবে, একটা পজিশন চলে আসবে ইনশাআল্লাহ। হুম, এটা আমরা সবাই করব। আর মাসের প্রথমে যখন তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কিনবেন তখন এই এক মাস তিরিশ দিন আপনি এই প্রোডাক্টগুলো বিক্রি করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আরো বেশি বিক্রি করা যায় ইনশাআল্লাহ। তারপর হচ্ছে তেরোশো পয়েন্টের পণ্য আপনার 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 কিনতে গেলে কত টাকা লাগতে পারে, যেরকম পাঁচ হাজার পাঁচশো বা ছয় হাজার টাকা, তার ভিতরে আপনি তেরোশো পয়েন্টের পণ্য বাংলাদেশ থেকে কিনতে পারবেন। হ্যাঁ, আপনার অভিরুচি আপনি কি কি পণ্য কিনবেন তার মানে এই অ্যামাউন্টের ভিতরে আপনি কিনতে পারবেন। তারপর ছয় লাইন নিয়ে কাজ করা, কাজ শুরু করা, আমরা প্রত্যেকে চেষ্টা করব ছয়টা লিঙ্ক নিয়ে কাজ শুরু করতে। আপনার ছয় পার্সেন্ট ইনকাম থেকে শুরু হবে, আমাদের যে পার্সেন্টেজটা ছয় পার্সেন্ট থেকে শুরু হবে। তবে আমরা প্রত্যেকেই আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল বলেন বা ফেসবুক থেকে বলেন এরকমভাবে ইনভাইট করার মাধ্যমে আমরা ছয়টা লিঙ্ক তৈরি করবো, আর ছয়টা লিঙ্ক নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। তখন দেখা গেছে আপনার ডায়মন্ড হইতে বেশি সময় লাগবে না, আর আমাদের ইনকামটা ছয় পার্সেন্ট থেকে শুরু হয় বারো মাসে। দেখেন এখানে যদি আপনার এখানে আরেকটা বিষয় দেখেন, যদি প্রতি মাসে ছয় হাজার টাকা করে পণ্য কিনেন তার মানে বারো মাসে আপনার বাহাত্তর হাজার টাকা হচ্ছে। প্রতি মাসে ছয় হাজার টাকা করে পণ্য কিনলে এই এই হিসাবটা খুবই চমৎকার। তারপর দেখেন নিচে দেওয়া হয়েছে যে বারো মাস পরে আপনি ডায়মন্ড বোনাস আপনি একাত্তর পার্সেন্ট পাবেন। তখন দেখা গেছে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই হাজার টাকা প্রথম মাসে কিন্তু বোনাস চলে আসবে। তার মানে এক বছরে খরচ করেছেন বারো বাহাত্তর হাজার টাকা, আর প্রথম মাসে চলে আসবে পঞ্চাশ থেকে নব্বই হাজার বা তার প্লাস তার বেশি বা এক লক্ষ টাকা চলে আসবে প্রথম মাসে। তারপর দেখেন ছয় লাইন থেকে বারো মাসে তিরিশ জন লিডার তৈরি করবেন, প্রত্যেকেই তিরিশ জন লিডার একটা টার্গেট নেবেন যে আমি ছয়টা লিঙ্ক থেকে বারো মাসে মানে এক বছরের ভিতরে আমি তিরিশ জন লিডার তৈরি করব। লিডার হচ্ছে যারা প্রতি মাসের প্রথমে কোয়ালিফাই করবে, তারপর কখনো কোয়ালিফাই মিস করবে না, সবসময় প্রোগ্রামে থাকবে, সবসময় আপনার কাজে অ্যাক্টিভ থাকবে, সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকবে, সবসময় বিজনেসের প্রতি তাদের গুরুত্বটা বেশি থাকবে। আর ডিএক্সএন সিস্টেমকে তারা সবচেয়ে বেশি ভালোবাসবে, ডিএক্সএন এর পড়াকে সবচেয়ে বেশি ভালোবাসবে, ডিএক্সএন লিডারদের সাথে সবসময় তারা ওঠা বসা করবে, তাদেরকে বলা হচ্ছে লিডার। এরকম এক বছরে আপনার তিরিশ জন লিডার তৈরি করবেন প্রত্যেকেই। দুই হাজার সাতাশ সাল থেকে ফুল টাইম বিজনেস করার সিদ্ধান্ত নিতে হবে আমাদের প্রত্যেকটা ব্যক্তির। অবশ্যই আমরা দুই হাজার সাতাশ সাল সাতাশ সাল থেকে যেন ফুল টাইম শুধু আপনার বিজনেস করবো আর অন্য কারো আন্ডার আমরা জব করি, এরকম টার্গেট থাকতে হবে। দুই হাজার আঠাশ সাল থেকে টিএসআইপি কোয়ালিফাই হয়ে ফ্রি ভ্রমণে যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে প্রত্যেকটা ব্যক্তির। আমরা যেন আমাদের প্রতি বছর যেহেতু আমাদের কোম্পানি আপনার ফ্রিতে ট্যুর করার সুযোগ দেয়, তাহলে অবশ্যই আমরা এই ভ্রমণটা অবশ্যই মিস করবো না। আমরা যারা এখন স্টার ডায়মন্ড আছি আমাদের টার্গেট থাকবে দুই হাজার সাতাশ বা আঠাশের পরে থেকে আমি প্রতি বছর আমি ট্যুর করবো, প্রতি বছর এই টার্গেট নিয়ে ইনশাআল্লাহ কাজ করতে হবে। দেখেন Face the world challenge in দুই হাজার আপনার টোয়েন্টি টোয়েন্টি সিক্স, তার মানে আপনার চ্যালেঞ্জ নিতে হবে দুই হাজার ছাব্বিশ সালে। প্রচুর যত আপনার যাই কিছু হোক না কেন আপনার এই চ্যালেঞ্জের ফি আপনার মোকাবেলা করতে হবে, চ্যালেঞ্জের সামনে দাঁড়াইতে হবে। বড় সমস্যা টাকা নেই, এই এটা আপনার বললে চলবে না, চ্যালেঞ্জ নেন, আপনার টাকা নেই মানে কি, টাকা বিজনেস করতে গেলে আপনার ম্যানেজ করা শিখতে হবে। বড় সম-, বড় সমস্যা সময় নেই, সময় নেই ভাই, টাকা নেই, টাকা ছাড়া পৃথিবীতে কোনো লোক নেই। আপনি একটা চা হোস্টেলে করে দেখা গেছে আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা খরচ করতে ফেলতেছেন। সময় নেই, সময় অ্যাভেলেবেল, সময় ম্যানেজ করে বার করেন, সময় আছে। কেউ বলছে সময় নেই, আমরা কি একেবারে সময় ছাড়া থাকি? ডিএক্সএন বিজনেস কাজের ভিতরে থেকেও করা যায়, কোনো সমস্যা নাই। বড় সমস্যা ছুটি নেই। ডিএক্সএন বিজনেস করতে গেলে আপনার ছুটির কোনো প্রয়োজন নাই। অসংখ্য ব্যক্তি আছে চব্বিশ ঘন্টা কোম্পানির আন্ডারে থাকার পরও তারা কি করছে, তাদের হাতে কোনো বাইরে হওয়ার কোনো সময় নাই, কিন্তু তারা চিন্তা করছে যে আমি তো যেখানে আছি এখানে তো সময় ম্যানেজ করতে পারি, ওইখান থেকে সময় ম্যানেজ করছে, ছুটি নাই, তারপর ওইখানে থেকেও তারা বিজনেস কন্টিনিউ করছে। বড় সমস্যা অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই ডিএক্সএন বিজনেস করতে হলে। হুম, জাস্ট আসছেন এখান থেকে এখন অভিজ্ঞতা তৈরি করেন। কখনো কোনো একটা, একটা কথা সবসময় মনে রাখবেন, কখনো কোনো ব্যক্তি আপনার মার পেট থেকে শিখে আসে না, দুনিয়াতে আসার পরে তারপর বড় হয়, তারপরে কিন্তু তারা অভিজ্ঞতা আপনার তৈরি করে বা তারা শিখে। তাহলে আমরা শিখবো ইনশাআল্লাহ। বড় সমস্যা হলো ইংরেজি জানা নেই, ইংরেজি জানা থাকতে হবে না ডিএক্সএন বিজনেস করতে হলে। বড় সমস্যা কাছের লোকে, কাছের লোকে কি বলবে, কাছের লোকে কি বলবে না বলবে ওই দিকে মনোযোগ না দিয়ে আমার নিজের কেরিয়ারের প্রতি মনোযোগ দিতে হবে। কাছের লোক সবসময় দেখেন, আমি প্রায় সময় একটা কথা বলি যে প্রতিবেশী সবসময় ভালো চাই, কিন্তু তাদের থেকে ভালো কিছু করে আপনি ওইটা কিন্তু কখনো চাই না। তাহলে কাছের লোক সবসময় ভালো চায়, তাদের থেকে ভালো কিছু করে এটা কখনো চাবে না। তার মানে আপনার ডিসিশন, আপনি কি করবেন, আপনার কেরিয়ার, আপনি আপনার কেরিয়ারের প্রতি মনোযোগ বাড়ান। হুম, বড় সমস্যা সুন্দর করে কথা বলতে পারি না, শিখেন, শিখলে অনেক কিছু করা যায়। নেটওয়ার্ক সিস্টেমে সুন্দর করে কথা বলতে হবে, তবে কথা সুন্দর করে বলবেন তারপর বিজনেস স্টার্ট করবেন, এটা কখনো হবে না। আসছেন ইনশাআল্লাহ শেখার চেষ্টা করেন। ওকে, বড় সমস্যা পোশাক ভালো না, ইংরেজি জানি না, গ্রামে থাকি, কোনো প্রবলেম নাই, পোশাক ভালো করার চেষ্টা করবেন, বিজনেস করতেছেন ভালো করার চেষ্টা করবেন। ইংরেজি জানেন না কোনো সমস্যা নাই, তবে শিখতে পারলে ভালো। গ্রামে থাকেন কোনো সমস্যা নেই, ডিএক্সএন বিজনেস যে কোনো জায়গাতে থেকে করা যায়। তারপর হচ্ছে <laughs> ছোট সমস্যা বউ জামাই জামাই না করেছে। দেখেন মানে বড় সমস্যা বউ জামাই না করেছে, বউ অথবা ছেলেদেরকে বউ না করে, মেয়েদেরকে জামাই না করে, এটা আপনার ম্যানেজ করতে হবে, বোঝাইতে হবে যে এটা যেহেতু আমি ঘরের ভিতরে থেকে করতে পারতাছি, বা আমি যেহেতু ছেলেরা হইলে বা আমি যেহেতু কাজের পাশাপাশি করতে পারবো, তাহলে সমস্যা কোথায়? এখানে তার টাকা পয়সা ইনভেস্ট করা লাগতেছে না, তাই না? মানে মূল কথা হচ্ছে ম্যানেজ করেন।
বড় সমস্যা বিশ্বাস হয় না আমি পারবো। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, বিশ্বাস। আপনি যে কোনো কাজ, আপনি ধরেন না সবচেয়ে কঠিন থেকে কঠিন কাজটাও আপনি পারবেন যখন আপনার ভিতরে বিশ্বাস তৈরি করবেন। তো ডিএক্সএন আলহামদুলিল্লাহ কঠিন কোনো কিছু না, নিজের বিষয়ের বিশ্বাস তৈরি করেন যে আমি পারবো, আমার দ্বারাই সম্ভব, পাশের লোক যেহেতু পারছে আমিও পারবো, অমুকে যেহেতু পারছে আমিও পারবো, তার থেকে বেটার আমি করতে পারবো, কারণ ও একজন মানুষ আমি একজন মানুষ, জামাল যেহেতু পারছে তাহলে আমিও পারবো ইনশাআল্লাহ। তাহলে এই বিশ্বাসটা নিজের ভিতরে তৈরি করেন। তারপর যদি সফল না হই, যদি কোম্পানি বন্ধ হয়ে যায়, এটা নিয়ে টেনশন করতে নাম্বার ওয়ান, কেন ইনভেস্ট করি নাই আমরা এখানে, হ্যাঁ। আর সফল হবেনই হবেনই না বা কেন? কারণ সফল হওয়ার জন্য কোম্পানি আমাদেরকে সব কিছু দিয়ে রাখছে। কোম্পানি বন্ধ হওয়ার কোম্পানি না এটা, কারণ কোম্পানি যেহেতু নিজের ইনভেস্ট সারা ওয়ার্ল্ডে করে রাখছে আপনার বিলিয়ন বিলিয়ন ডলার, তাহলে এখানে বন্ধ হওয়ার কোম্পানি না। আপনাকে যদি একটা কথা বলি, আপনার গ্রামে আপনার কোনো লেন নাই, কোনো কিছু নাই, আপনার কারোর সাথে কোনো শত্রুতামি নাই, ব্যাংকে কোনো লোন নাই, তারপর সরকারের কাছে কোনো দায়বদ্ধ নাই, আপনি খুবই ভালো মানুষ, সবাই আপনাকে সম্মান করে, কিন্তু ওই এলাকায় আপনার কোটি কোটি টাকা সম্পদ আছে, এই সম্পদ ফালায় কি কখনো আপনি চলে যাবেন? চলে যাবেন না। সেম ডিএক্সএন কারোর কাছে কোনো দায়বদ্ধ না, সরকারের কাছে কোনো দায়বদ্ধ না, কারোর কাছে কোনো ঋণ নাই, কোম্পানি নিজের ইনভেস্টে বিজনেস করতেছে, কারোর সাথে কোনো শত্রুতামি নাই, আর বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করে রাখতে, তার মানে এই ইনভেস্ট সে পৃথিবীতে রাইখা মানে সারা ওয়ার্ল্ডে রাখে সে কখনো হারাবে না। এটা সবসময় আপনার মানতে হবে আপনাকে। তারপর বড় সমস্যা, আমার তো স্বপ্ন নাই। ভাই, স্বপ্ন ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই। প্রত্যেকটা ব্যক্তি ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সবারই স্বপ্ন আছে, এটা হোক বা ছোট স্বপ্ন হোক বা বড় স্বপ্ন, স্বপ্ন সবারই আছে। তো এই স্বপ্নটাকে আপনাকে ভিতর থেকে জাগাইতে হবে। স্বপ্নটা ঘুমায় আছে এখন, এই ঘুমন্ত স্বপ্নটাকে আপনাকে জাগাইতে হবে। স্বপ্ন ছাড়া পৃথিবীতে মানুষ নাই, সেটা যে কোনো সেক্টরে হোক না কেন। এই স্বপ্নটা যেহেতু ঘুমায় আছে, স্বপ্নটাকে জাগান, ইনশাল্লাহ দেখবেন যে অসংখ্য স্বপ্ন আপনার সামনে হাজির হয়েছে, তখন আপনি কাজ করতে ভালো লাগবে ইনশাল্লাহ। হুম, মার্কেটিং প্ল্যান, হ্যাঁ, তারপরে সে মুখস্থ করে রাখা খুবই ভালো, ওইটা আমাদের খুবই জরুরি মার্কেটিং এই প্ল্যানটা মুখস্থ করে রাখা। কারণ একটা ব্যক্তিকে যখন আপনি ইনভাইট করবেন, ইনকাম সে কিভাবে করবে বা মার্কেটিং প্ল্যান সম্পর্কে অবশ্যই তাকে ধারণা দিতে হবে, এটা আপনারও জানা থাকবে। আপনি যখন মার্কেটিং প্ল্যান সম্পর্কে জানবেন তখনই কিন্তু আপনি কাজ করতে পারবেন। যেরকম পিপিবি, পিপিবি কি? পিপিবি হচ্ছে পার্সোনাল পয়েন্ট ভ্যালু। হুম, এটা আপনি সিএসএস যখন ওপেন করবেন তখন ওইখানে দেখবেন যে শো করে আপনার প্রোফাইলে যাওয়ার পরে পিপিবি, পিবি, পিজিপিবি, পি আপনার টিজিপিবি এরকম শো করে। তার মানে পিপিবি হচ্ছে পয়েন্ট ভ্যালু। পিজিপিবি কি? পিজিপিবি হচ্ছে পার্সোনাল গ্রুপ পয়েন্ট ভ্যালু।
তার মানে আপনার গ্রুপ থেকে যেটা আসতেছে। টিজিপিবি হচ্ছে টোটাল গ্রুপ পয়েন্ট বলে আপনার সমস্ত টিম থেকে যেটা আসতেছে, এটা ডায়মন্ড হওয়ার পরে শো করে। ডিজিপিবি কি? ডিজিপিবি হচ্ছে ডায়মন্ড গ্রুপ পয়েন্ট বিলো। হুম, D G P B diamond group point below. আপনার স্ট্যাটাস, স্ট্যাটাস আপনার এম, আপনার স্টার স্ট্যাটাস হচ্ছে এ মানে কি? এ মানে হচ্ছে অ্যাক্টিভ, এ মানে হচ্ছে অ্যাক্টিভ। স্ট্যাটাস ই মানে কি? ই মানে হচ্ছে আপনার এক্সপায়ার, এক্সপায়ার ডেট, মানে অ্যাক্টিভ আছে কিনা, এক্সপায়ার নাকি এক্সপায়ার হয়ে গেছে, এই বিষয়গুলো। তারপর হচ্ছে যে আপনার, আপনার কি বলে ফাইভ স্টার রুবি প্ল্যান কি, ও কত টাকা পাবো। ফাইভ স্টার রুবি প্ল্যানটা এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যান। ফাইভ স্টার রুবি প্ল্যানটা হচ্ছে আপনার সরাসরি পাঁচটা লিঙ্ক থেকে যখন পাঁচজন রুবি বাহির হবে, তখন ওই পাঁচজন রুবি যখন মোবাইল ইনসেন্টিভ পাবে সরাসরি স্পন্সর থেকে, তখন আপনি বাংলা টাকা এক লক্ষ ষাট হাজার টাকা আপনি পেয়ে যাবেন। ওকে, এই প্ল্যানটা আপনার সবাই একটু মুখস্থ করে রাখবেন। দেখেন, নিজ টার্গেট সম্পূর্ণ করা নির্দিষ্ট সময়ের মধ্যে, আপনার আপনার টার্গেট আপনার সম্পূর্ণ করুন, আপনার নির্দিষ্ট যে সময় টার্গেট নিয়েছেন এই সময়ের ভিতরে কমপ্লিট করার চেষ্টা করুন। যেরকম সিক্স পার্সেন্ট টু আপনার পঁচিশ পার্সেন্ট, মানে স্টার এজেন্ট পজিশন কোন মাসে অর্জন করবেন এটা আপনার ডায়েরিতে লেখেন, কোন মাসে অর্জন করবেন। সেম আপনি যদি তিন মাসের টার্গেট নেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তার মানে এই তিন মাসের ভিতরে কমপ্লিট করবেন ইনশাআল্লাহ। তারপর পঁচিশ পার্সেন্ট থেকে একত্রিশ পার্সেন্ট স্টার রবি পজিশন কোন মাসে অর্জন করবেন ডায়েরিতে লেখেন, অথবা আপনার এপ্রিল, মে, জুন এই এই ছয় মাসের ভিতরে তিন মাস স্টার রবি এজেন্ট, তিন মাস বাকি তিন মাসে স্টার রবি, তার মানে আপনি স্টার ছয় মাসে স্টার রবি কমপ্লিট করলেন। টার্গেট টার্গেটের ভিতরে করতে হবে, কাজ করতে হবে টার্গেট ফিল আপ করার জন্য। একত্রিশ পার্সেন্ট থেকে সাতত্রিশ পার্সেন্ট স্টার ডায়মন্ড পজিশন, এটা হচ্ছে আমাদের স্বপ্নের পজিশন। কোন মাসে অর্জন করতে চান? দুই হাজার ছাব্বিশ সালে অর্জন করতে চাই। এটা নিজের সাথে কমিটমেন্ট করেন যে দুই হাজার ছাব্বিশ সালে আমি অর্জন করতে চাই, এবং সিরিয়াসভাবে এই, এই টার্গেট ফিল আপ করার জন্য কাজ করতে হবে। কোনো অজুহাত দেখানো যাবে না, সময় নাই, হাজব্যান্ড না করতেছে আর ওয়াইফ না করতেছে, এই করতেছে সে করতেছে, অজুহাত থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। দুই হাজার ছাব্বিশ সালে কি কি পজিশন অর্জন করবেন এটা আপনার ডায়েরিতে নোট করেন। হ্যাঁ, কি কি পজিশন অর্জন করতে চান, আপনি স্টার ডায়মন্ড হতে চান, স্টার এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড হতে চান, সিনিয়র স্টার ডায়মন্ড হতে চান, না ডবল ডায়মন্ড হতে চান। দুই হাজার সাতাশ সালে কোন কোন দেশে ঘুরতে যাবেন এটা আপনি আপনার দুই হাজার ছাব্বিশে সিরিয়াসভাবে কাজ করবেন, দুই হাজার সাতাশ সালে ট্যুরে যাবেন, এটা আপনি নিজের সাথে কমিটমেন্ট করেন, কোন কোন দেশে ঘুরতে যান এটা লেখেন, হ্যাঁ টার্গেট করেন। ওকে, তো দুই হাজার আঠাশ সালে কত টাকা গাড়ি কিনবেন এটা একটা টার্গেট করতে পারেন। দুই হাজার আঠাশ না হোক দুই হাজার উনত্রিশে তিরিশে, মানে এখান থেকে আপনি কবে একটা গাড়ি কিনবেন এটা আপনি টার্গেট করেন। দুই হাজার উনত্রিশ সালে কত টাকা জমি ক্রয় করবেন এটা একটা টার্গেট করেন। দুই হাজার উনত্রিশ বা তিরিশ যখনই হোক একটা টার্গেট করেন, এত সালে আমি এত এত টাকা জমি ক্রয় করবো। দুই হাজার সালে মাসে কত টাকা ইনকাম করবেন, খুব ইম্পর্টেন্ট এটা, আপনি কত টাকা ইনকাম করবেন এখন আপনি ডিসিশন নেন কত টাকা ইনকাম করতে চান। যদি চান বলে আপনি প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করব বা তার বেশি করব, তাহলে আপনার এখন থেকে সিরিয়াস থেকে সিরিয়াসভাবে কাজ করতে হবে। বুঝতে পারছি আপনাদেরকে? তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। তাই আপনারা সবাই আমি বলবো যে সিরিয়াস হন, সিরিয়াসভাবে কাজ করেন, ইনশাআল্লাহ সবাই এই ডিএক্সএন সিস্টেম থেকে ভালো কিছু করতে পারে। আসেন এখানে কিছু দেখি, খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যে D X N Facebook post, personal building, মানে প্রতিদিন আপনার সকাল নয়টায়, এটা খুব দেখেন টিমটা তৈরি করার জন্য প্রতিদিন সকাল নয়টায়, আটটা থেকে নয়টা এরকম এই টাইমের ভিতরে আপনি ফেসবুকে আপনার একটা পোস্ট করেন, হ্যাঁ ডেলি প্রতিদিন একটা পোস্ট করেন, আপনার আনকমন একটা পোস্ট করবেন ডিএক্সএন সম্পর্কে নিয়ে, আপনি যে বিজনেস করতেছেন এই বিজনেস সম্পর্কে ধারণা দেন মানুষকে। ওকে, নতুন পাঁচজনকে ইনভাইটেশন ও প্রসপেক্ট প্রসপেক্টিং ডেলি, মানে প্রতিদিন পাঁচজন ব্যক্তিকে ইনভাইট করবেন প্রতিদিন, হ্যাঁ। আর ইনভাইটটা আপনার দুইটা, মানে দুইটা পিএম বলা হয়েছে, দুইটা পিএম বা তার এক ঘন্টা আগে এক ঘন্টা পরে, মানে আপনার যখন ভালো লাগে তখন আপনি প্রতিদিন পাঁচজনকে ইনভাইট ইনভাইট করেন। তারপরে D X N team meeting support call, মানে প্রতিদিন ডিএক্সএন টিম মিটিং করতে পারেন রাত বাংলাদেশ টাইম রাত আটটায়, বা আমরা যেরকম করি প্রতিদিনই করে থাকি, কিন্তু বাংলাদেশ টাইম রাত সাড়ে সাতটা, এই টাইমে আপনারা টিম মিটিংগুলো করতে পারেন। পরের দিনের কাজ তালিকা নতুন, পরের দিনের কাজের তালিকা ও নতুন কিছু শেখা ডেলি, মানে রাত দশটা বাজে পরের দিন কি করবেন, আগামীকালকে কি করবেন, এটা আজকে রাত্রের দশটার পর আপনি একটা ইয়া করেন, নোট করেন যে আগামীকালকে আপনি কি কি কাজ করতে চান, হ্যাঁ কি শিখ কি শিখতে চান, কয়টা জুম প্রোগ্রাম শুনবেন, কয়টা ভিডিও দেখবেন, বা আপনি কি কি কাজ করবেন, এইগুলা আগের দিন রাত দশটার পরে আপনি এইগুলা করে তারপর আপনি ঘুমাইতে যাবেন। ইনশাআল্লাহ এই রুলসগুলো যদি আমরা মানতে পারি বা এইভাবে যদি আমরা কাজ করতে পারি, টার্গেট নিয়ে যদি আমরা টার্গেটের যদি আমরা পরিশ্রম করতে পারি, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে সাকসেস হতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।